মধুমিতা সিনেমা হল ঢাকা। ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হলে চলিতেছে কিং খান খ্যাত সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমা। হিমেল আশরাফ পরিচালিত, শাকিব খান এবং কোর্টনি কফি অভিনীত রাজকুমার। এবারের ঈদের সারা জাগানো ছবি রাজকুমার। একশো একুশটি সিনেমা হলে চলিতেছে রাজকুমার সিনেমা। রাজধানীর মতিঝিলে অবস্থিত মধুমিতা সিনেমা হলে চলিতেছে এবারের ঈদের সবচেয়ে আকর্ষণীয় ছবি রাজকুমার। সিনেমা প্রেমী মানুষদের প্রিয় নায়ক শাকিব খানের ছবি রাজকুমার। এখন সন্ধ্যার শো চলিতেছে। অনেকেই টিকিট না পেয়ে ফিরে গেছেন, অনেকে বা আবার ব্ল্যাকে টিকিট কিনে নিচ্ছেন। ঈদের ছবি মানেই বাড়তি বিনোদন। অনেকেই ব্ল্যাকে টিকিট কিনতেছেন। সিনেমা শিল্পের এই দুর্দিনে শাকিব খানের ছবি আসলেই কেবলমাত্র দর্শক দেখা যায়। আরশাদ আদনান প্রযোজিত, হিমেল আশরাফ পরিচালিত এবারের ঈদের সেরা ছবি রাজকুমার। অত্যন্ত ব্যয়বহুল ছবি রাজকুমার। শাকিব খানের সাথে এ ছবিতে অভিনয় করেছেন আমেরিকান অভিনেত্রী কোর্টনি কফি। বিশেষ চরিত্রে নায়িকা মাহিয়া মাহি এবং আরশ খানও রয়েছেন।
রাজকুমার ছবির পোস্টারগুলো দেখা যাচ্ছে।
তিনটি স্তর আমরা পাই। প্রথম স্তরে পয়লা বৈশাখ উদযাপিত হতো জমিদারদের আমলে, সম্রাটদের আমলে। জমিদাররা তাদের সাধারণ মানুষের কাছ থেকে যে ট্যাক্স বা খাজনা সংগ্রহ করতো ফসলের, সেটা চৈত্র মাসের শেষ
সম্ভবত কয়েক সপ্তাহব্যাপী এই ছবিটি চলতে পারে।
আনন্দস্বরূপ, উৎসবস্বরূপ খুশি হয়ে তারা পয়লা বৈশাখে
বর্তমানে দর্শকদের প্রিয় নায়কের ছবিটি, এটি নিয়ে বাড়তি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে দর্শকদের মধ্যে।
সাধারণ মানুষ ক্রয় করতেন, কারণ কৃষকরা যখন হয়ে যেতেন তাদের মধ্যেও একটা নির্ভার একটা ভাব চলে আসতো। দ্বিতীয় যে স্তরটি আমরা দেখতে পাই সেটি হলো জমিদার প্রথা যখন বিলুপ্ত হয়ে গেল তখন পয়লা বৈশাখ মানে ছিল হালখাতা। হালখাতা ছাড়া পয়লা বৈশাখ আর কোনো কিছুই ছিল না। সারা বাংলাদেশে আনাচে কানাচে শহর বন্দরে সব জায়গায় সর্বপ্রথম তারা পয়লা বৈশাখ উপলক্ষে দোকানদের হালখাতা দিয়ে
এবারে এদের জমজমাট ছবি রাজকুমার।
তাদের যে অর্থ মানুষের জন্য কাজ বিতরণ করতেন, দাওয়াত দিতেন,
পয়লা বৈশাখ পয়লা বৈশাখ কবে পিঠা আবার পয়লা বৈশাখ কইব।
দোকানে তাদের।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।